প্রবাসে যারা আছেন যারা বেচালার জীবন যাপন করছেন যারা পরিবার যাদের সঙ্গে নাই এবং বিবাহিত তারা তাদের যৌন চাহিদা চরিতার্থ করবার জন্য যেহেতু এখানে উপায় নাই তাদের স্ত্রী সঙ্গে নাই তাদের জন্য কি হস্তমৈথন করা যায় নাকি না জায়েজ পুরানিকারিমা আল্লাহ সোয়াতা বলেছেন ওয়াল্লাদিন হম লে ফরুঝ হিম হাফিজউন ইল্লা আলা জিম আউয়াম আলাকাত এমান হম ফাইনহুম গাই রুম আলুমিন ওরা আদা আলি ফৌলা হুম তিনটি আয়াত আলাহ তালা বলেছেন কৃতদাসী এবং নিজের স্ত্রী এই দুই শ্রেণী ছাড়া এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য কোনো জায়গা যাদের লজ্জাস্থানকে তারা ব্যবহার করে না সে সমস্ত লোকেরা সফল মোমেন তারা সার্থক মোমেন ফামানি আদ আলিক আল্লাহ বলেন এরপরে তৃতীয় আয়াতে যারা এই দুটি ক্ষেত্র ছাড়া স্ত্রী এবং কৃতদাসী এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য যে কোনো ক্ষেত্রে তাদের যৌন চাহিদাকে চরিতার্থ করে মেটায় আল্লাহ বলেন ফা উল্লাহ কাহু তারা হল সীমালঙ্গনকারী তাহলে এই আয়াতের আলোকে ভাবে একজন মমিনের জন্য হস্তমৈথন করার কোনো অধিকার কোন সুযোগ কোন অনুমতি ইসলামী সৈয়তে নাই এটা হারাম এবং কবিরা গুনাহ সমূহের মধ্যে থেকে একটি যারা প্রভাসে আছেন এমন কোনো দেশে যদি থাকেন যেই দেশে তিনি তার যৌন চাহিদা না মিটালে নিশ্চিতভাবে গুনাহে লিপ্ত হয়ে যাবেন জেনায় লিপ্ত হবেন কারণ সেখানে জেনার অবাধ সুযোগ রয়েছে এরকম যদি পরিস্থিতি হয় তাহলে নিজের নিজেকে রক্ষা করবার জন্য অর্থাৎ বড় অপরাধ থেকে অপেক্ষাকৃত কম বড় অপরাধ যেটা সেটাই তিনি লিপ্ত হতে পারেন অর্থাৎ হস্তমিথন করতে পারেন এটা কোনো কোনাইক্রামের মত অবশ্য অন্য মাইক্রাম বলেছেন সর্ব অবস্থায় করা কি হারাম এই জন্য প্রবাসে যারা আছেন তাদের উচিত এই অপরাধ থেকে বেঁচে থাকে